বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উদ্দীপ্ত কোচিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করার চেষ্টা করি। আপনার নিজের স্বপ্ন পূরণ হবে আপনার সন্তানের মাধ্যমে, আর আপনার সন্তানের স্বপ্ন পূরণের উদ্দীপ্ত কোচিং সেন্টার হতে পারে অন্যতম সারথি। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগামী 5 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আমাদের প্লে থেকে দশম শ্রেণী এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত ও আইসিটি বিষয়ে একাডেমিক কোচিং। মেধাবীদের মেধা বিকাশে মেডেল, ক্রেস্ট এবং বাৎসরিক নানা প্রতিযোগিতায় মেধাবীদের উদ্বুদ্ধ করা হয়। সম্মানিত অভিভাবক, সন্তান আপনাদের, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে উদ্দীপ্ত কোচিং সেন্টার হতে পারে প্রথম চয়েস। তাই আজই যোগাযোগ করুন উদ্দীপ্ত কোচিং সেন্টার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।